আজমি, দেখতে ভালো দেখতে খারাপ, অর্থশীল অর্থ কি বলেন জি, শিক্ষিত অশিক্ষিত, এক কথায় টোটাল যে নিজেকে ইমানওয়ালা বলে দাবি করবে তার উপরেও রোজা ফরজ, তার উপরেও নামাজ ফরজ। হ্যাঁ না বলে? তো বাবজি সোনালালেরা, নৌজওয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, এই রমজান মাসের গুরুত্ব কিন্তু অনেক আছে না নাই? রমজান মাসের ফজিলাত অনেক। কেন? এই রমজান মাসটা হলো বরকতের মাস। রমজানকে তিনটে ভাগে ভাগ করে, তিন তিনটে যে কি বলেন যে মাসকে তিনটে ভাগে ভাগ, রহমত, বরকত, কি বলেন মাগফিরাত, নাজাত, আর রহমত, মাগফিরাত, নাজাত, হ্যাঁ না বলেন তিনটে তো। তো বাবজি শোনা, রহমতের মাস, মাগফিরাতের মাস আর নাজাতের মাস। আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে, বান্দাকে নাজাত দান করে, বান্দার উপরে আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে কথা আপনাকে শোনাচ্ছিলাম আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে ঈমানওয়ালা, তোমাদের উপরে ও বিশ্বাসী বান্দাগণ, আল্লাহ পাক শুনল আমার ঈমানওয়ালা বান্দা বান্দিগণ, আমি আল্লাহ আমার ঘোষণাটা শুনে নাও, আল্লাহ পাকের ঘোষণাটা একবার শুনে নেন। আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, ঈমানওয়ালা তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। পূর্বে আল্লাহ পাক তাদের উপরে রোজাকে ফরজ করেছিল। পূর্বে যে সমস্ত নবীর কওম অতিবাহিত হয়ে গেছে তাদের উপরেও রোজা ফরজ ছিল। আল্লাহ পাক তাদের উপরে রোজা ফরজ করেছিলেন, আল্লাহ পাক আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন। এই জন্য রোজাকে আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে মুত্তাকি বানাতে চায়। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রমজান মাস এমন একটা দামি মাস, এই দামি জিনিসটা যদি কাজে না লাগাতে পারি আমি বেদামি হব, কিন্তু আমার ক্ষতি আমার হবে, কারুর ক্ষতি হবে না। রমজান মাসটা দামি মাস, কি মাস বলেন? এই বলেন চাষির একটা সিজন থাকে, থাকে কি থাকে না? বারো মাসে কি সিজন হয় নাকি? বারো মাস সিজন থাকে না। লেপাওয়ালার ঠান্ডা কালের সিজন, আইসক্রিমে ঠান্ডা কাল না গরমকাল?
কথা বলেন। তার মানে কি, যে আইসক্রিম বেচে ও কিন্তু গরমকালের সিজন দেখবেন, গরমকালে আত্মীয়র বাড়ি তেমন বেশি যায় না, গরমকালে অযথা সময় নষ্ট করে না। যে লেপ বানায় ঠান্ডা কালটা ওর সিজন, ঠান্ডাকালে অযথা সময় নষ্ট করে না, এদিক সেদিকে বেশি সময় কাটায় না। কেন? ও জানে এই সিজনটা যদি কাজে লাগাতে পারি তাহলে আমি আরো নটা মাস বসে খেতে পাবো, হ্যাঁ না? আর তিনটে মাস যদি গাফলাতি কাটায় তাহলে নটা মাস আমার কপাল কি বলেন যে পোড়া হবে, শুধু পান্তার আমানি খেতে হবে, কিছু খেতে পাবো না। আইসক্রিমওয়ালা যদি মনে করে না এই গরমকালে আইসক্রিম আমি বেচবো না, তাহলে একটা বছর দিনাই কি বলেন যে গলা পর্যন্ত দিনা হবে, মানুষের কাছে হাত পাততে বাধ্য হবে, কেউ বাঁচাতে পাবে না। ঠিক এমনি করে আপনারা মনে মনে করতে পারেন, হুজুর আপনি কি আইসক্রিম কি লেপাওয়ালা বলছেন? বাপজি শোনাল্লাহ, আপনার শিক্ষিত মানুষ লজিক না বললে বোঝে না। ওই জন্য ইমানওয়ালার সিজন হলো রমজান মাসে, হ্যাঁ না না? এই রমজান মাসটা যে ব্যক্তি অযথা সময় নষ্ট করবে, গাফলাতে যে ব্যক্তি সময়টা নষ্ট করবে, বাপজি সোনাল্লালেরা আল্লাহর রহমত মাগফিরাত নাজাত থেকে সে বঞ্চিত হবে, তার আমলনামা কমজোর হবে, শয়তান তাকে গিরাস করবে, জাহান্নামের দিকে সে ধাবিত হবে। যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চাও, তো রমজান মাসে আল্লাহর যে হুকুমটা আছে ওই হুকুমটা পালন করে না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, কোনোদিনও কোনো সময় আপনারা শোনেননি আল্লাহর নবী কারুর জন্য বদদোয়া করেছেন, শুনেছেন কোনোদিন? কিন্তু তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ নবীর অভিশপ্ত শুনে রেখে দেন, তাদের জন্য বদদোয়া। মেম্বারে শুনে রেখে দেন, মসজিদের মেম্বার কটা হয়? পাঁচটা না ছটা? তিনটে। শিক্ষিত মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, বাপজি সোনা লালেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে মেম্বারে, প্রথম মেম্বারে বসলেন। বাপজি সোনা লালেরা, জিবরাইল আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত ধ্বংস হোক যে উম্মত বৃদ্ধ পিতা মাতা পেল, আর তাদের পাওয়ার পরে যে নিজের গুনাহ খাতা মা, যে নিজের পিতা মাতাকে পাওয়ার পরে তাদের খিদমত না করেন, নিজের ঠিকানাটা জান্নাতে করতে পারলো না, ওর মতন বদনসিব কেউ হলো না, ও ধ্বংস হয়ে। আল্লাহ নবী বললেন আমিন। আল্লাহ নবী কি বললেন?
আমিন। জিব্রাইল তো বলেছেন, ব্যাস অতটাই যথেষ্ট আল্লাহর পক্ষ থেকে। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ওলামায়ে কেরাম নকল করছেন। দ্বিতীয় জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস হোক যে আপনার নাম শুনলো, নাম শোনার পরে আপনার উপরে দরুদ পড়লো না, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস হোক। জিব্রাইল আমিন কি বললেন? আমিন। কি বললেন? আমিন। তৃতীয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল শুনে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাসের মতন দামি মাস পেল, আর এই দামি মাস পাওয়ার পরে যে নিজের গুনাহ খাতা সাফ করতে পারলো না, মাফ করাতে রবের কাছে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে আপনার ওই উম্মত ধ্বংস হয়ে। আল্লাহর নবী কি বললেন? আমিন। মানে ধ্বংস অনিবার্য। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, রমজান মাস এটা হলো বরকতের মাস, এটা হলো দামি মাস, এটা হলো রহমতের মাস, এটা ইমানওয়ালার ইমানওয়ালার নেকি কামানোর মাস। এই মাসটা কত দামি শুনে রেখে দেন। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, রমজান মাসে আল্লাহ পাক শয়তানকে শিকলে আবদ্ধ করে রাখে, যাতে করে শয়তান রোজাদারকে কোন রকম ওয়াসওয়াসা ধোঁকা না দিতে পারে। কাকে শিকলে বন্দি করে রাখে? শয়তানকে। কথা বুঝতে পারছেন জি? তারপরে যে হুজুর তাহলে মানুষ কেন এ করে, তার মানে কি ও হচ্ছে সেইরাম জিনিস তেদর। কথা বুঝতে পেরেছেন জি? কিছু কিছু মানুষ আছে যে রমজান মাস পাওয়ার পরেও যার ভিতরে এহসাস অনুভূতি হলো না যে আল্লাহু আকবার, যে এই মাসে শয়তান আল্লাহ পাক শিকলে আবদ্ধ করে রাখে, বন্দি করে রাখে, যাতে করে আল্লাহর বান্দাদের ধোঁকা না দিতে পারে। তারপরেও যারা বদমাইশি করে, কি বলেন জি, ভগড়মবাজি যারা করে, শয়তানের ওয়াসওয়াসে যারা নিজের জিন্দেগি চালায়, এরা কি বলেন জি, এদেরকে কেউ বাঁচাতে পারবে না। কথা বুঝতে পারছেন জি? কেন? রমজান মাস দামি মাস। রমজান মাস কত দামি মাস জানেন? আমরা বলেন তো দেখি, যখন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যখন মৌতটা দেবে মহরম মাসে দেবে, বলি তো? কি মাসে বলি? হাট, জানেও না কোথাকার চাষ কোথায় দিতে হয়, প্রথম বলে দিলে দেবা। আমি তো বললাম, আমি তো দেখতে চাই কি বলেন যে ব্যাটারি চার্জ আসে না না বলি কি বলি না? আমরা কি মহরম বলি? রমজান মাস বলি কি বলি না? আর কি বলি? আল্লাহ যখন মৌতটা দেবে রবিবারের দিন দেবে। কি বারের দিন? এই তো বাস, এইটাই তো আমি চাইছি। এটা হচ্ছে বিপরীত শব্দ, বলবো এক আপনি বলবেন আর কথা বুঝতে পারছেন? তাহলে এই বারোটা মাসের ভিতরে রমজান মাস কেন বলেন? বলেন মহরম মাস কি অন্যায় করে?
নাউজুবিল্লাহ। জিলকদ মাসের এ না, বারোটা মাসের ভিতর রমজান মাস কেন কেন আমরা এই করি কেন? এই জন্যে বাবজি সোনার লালেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, রমজান মাসে যে ব্যক্তি মারা গেল, যার মৃত্যুটা রমজান মাসে হলো, এই রমজান মাসের বরকতে আল্লাহ পাক কবরের আযাব তার জন্য বন্ধ করে দিল। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, কেন রমজান মাসটা কেন এত দামি শুনে রেখে দেন? আল্লাহ পাক এই মাসেতে কোরআন নাজিল করেছে, হ্যাঁ না না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, রমজান মাসটা দামি হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, রমজান মাস এত দামি যে রমজান মাসে যদি কোনো বান্দা নফল ইবাদত করে, ওই নফল ইবাদতটা ফরজের সমতুল্য হয়ে যায়। অন্য কোনো মাস আছে কি রমজান মাস ব্যতীত নফল কিসের সমতুল্য? ফরজের সমতুল্য। আর একবার মন খুলে বলে, তাহলে রমজান মাস কত দামি দেখেছেন? ওই জন্য কবি শুনিয়েছেন, কি বলেন তো, আমরা বলি না, মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। আর চিল্লে বলতে পারলেন না। কাফনের কাপড় কাটবে যখন, কাফনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, আর পাপির কানে শুনতে দিও তোমার মধুর বাণী।
মানুষ মারা গেলে কি পড়া হয়? পেপার পড়া হয় না খবর কাগজ কি পড়া হয়? মানুষ মারা গেলে কানের ধারে কি পড়া হয়? কি কিতাব পড়া হয়? কোরআন শরীফ। তো মধুর বাণী। কোনোদিন দেখেছেন যে খবর কাগজ বা অন্য কিতাব পড়া হয়? একটাই কিতাব পড়া হয় মানুষ মারা গেলে, সেটা হলো কোরআন শরীফ। আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন? পরের হাতে হবে গোসল। এতদিন মৌতের আগ পর্যন্ত নিজের ইচ্ছায় গোসল করেছে, হ্যাঁ না বলেন? কিন্তু যখন আমি মারা যাব আমার গোসলটা আমি করতে পারবো কি? কে করিয়ে দেবে? পরে করিয়ে দেবে। এতদিন যেই যেটা ইচ্ছা জেগেছে সেই পোশাকটা পরেছি, যেটা ইচ্ছা হয়েছে তেমনভাবে নিজের চুলের ডিজাইন রেখেছি, হ্যাঁ না বলেন? মাথা আঁচড়েছি, যেমন ইচ্ছা তেমন পোশাক পরেছি। কিন্তু যখন মারা যাব তখন নিজের পোশাকটা কে পরিয়ে দেবে? পরে পরিয়ে কি পোশাক পরাবে? কাফনের পোশাক। হ্যাঁ বলেন, মানুষ পরাবে কি পরাবে না? এতদিন জবানে যেটা ইচ্ছা সে বেধাড়াক বেলা ঝিঝাক কথা বলেছি, কিন্তু আমি যখন মারা যাব আমার জবান দিয়ে কোনো কথা বার হবে? আমার কথা সকলেই বলবে, কিন্তু আমি কথা, ওই জন্য কবি শুনেছেন কি, পরের হাতে হবে গোসল, পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। আর বলবে সবাই আমার কথা, আমি শুধু বলবো না। ঠিক না বেটি? সবাই কথা। ইস, আজকে করিম চাচা চলে গেল, কি ভালো মানুষ ছিল। উফ, মানুষকে কত উপকার করত, কত সহযোগিতা করত। কানাঘোষা মানুষ করবে কি করবে? পাশে বলবে যা, আর করিম চাচা আর আমরা দেখতে পাবো না, করিম চাচা আমাদের সঙ্গে আর কথা বলতে পারবে না। এ আল্লাহ, তুমি করিম চাচাকে ক্ষমা করে দাও। মানুষ বলে কি বলে? ও একদম পুরো নিথর হয়ে, শুধু ও কেন, সকলকে একদিন নিথর হয়ে পড়ে থাকতে হবে। আমার কথা লোক বলবে, আমি কারোর কথা বলতে পারবো না। ওই জন্য কবি শুনিয়েছেন, আসতে হবে ফিরে জানি, আসতে হবে ফিরে জানি, শুনেছি বারংবার, এসে যেন বলতে পারি আমরা সকলে রোজাদার। আসতে হবে ফিরে জানি।
কোথায় ফিরে যেতে হবে? না দেশ আর ফিরে না ফিরে আসা দেশে, না ফিরে আসা দেশে কোথায় সেটা? কবর। সকলকে যেতে হবে, আর ফিরে আসতে পারবো কি? আচ্ছা, এই কবরে যেতে হবে এই কথা কি আজকে প্রথম শুনছি না এর আগেও একাধিকবার শুনেছি? অগণিতবার শুনেছি, হ্যাঁ না বলে? সকলেই শুনেছি, কিন্তু সকলের তামান্না কি দেখেন কবি শুনিয়েছেন,
আসতে হবে ফিরে জানি, শুনেছি বারংবার, এসে যেন বলতে পারি আমরা সকলে রোজাদার।
আরো জোরে বলে,
সেহরি করায় খোদা, সেহরি করায় খোদা, এই শখের দুনিয়া ইফতারি করায় খোদা তোমার আরশের তলায়। মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। আল্লাহুম্মা
ফোন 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 ফোন
মোহাব্বত সাথে ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তাহলে যে কথা শোনাচ্ছিলাম, আপনারা আলোচনায় বেজার হচ্ছেন কি? চলবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। তো যে কথা বলছিলাম, কোন কথা বলছিলাম? যে রোজাদারের কথা বলতে গিয়ে মধ্যেখানে গজলটা শোনালাম, আপনারা অখুশ হননি তো?
বলেন আমরা সকলেই তামান্না করি, এ আল্লাহ যখন মউত দেবে রমজান মাস দেবে, বলি কি বলি না? যখন মউত দেবে জুম্মার দিন দেবে, এ আল্লাহ তোমার ঘরে মউত দেবে।
তো যে কথা আপনাকে শোনাচ্ছিলাম বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, রমজান মাসটা কত দামি শুনে রেখে দেন। রমজান মাসের কত গুরুত্ব আছে। এটা হলো বরকতের মাস, এটা হলো রহমতের মাস, এটা হলো মাগফিরাতের মাস, এটা হলো নাজাতের মাস। আল্লাহ পাক এই মাসেতে শুনে রেখে দেন, আল্লাহ পাক জান্নাতকে সুসজ্জিত করতে থাকে, জান্নাতকে সুসজ্জিত করতে থাকে, জান্নাতকে বলতে জান্নাত অপেক্ষায় থাকে, আল্লাহ পাকের বান্দার অপেক্ষায় থাকে। আল্লাহ পাক বলতে থাকে, ও জান্নাত শুনে রেখে দাও, খুব শিগগিরই আমার বান্দাদের আমার বান্দা তোমার কাছে আসতে চলেছে। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, বিশ্বে শুনে রেখে দেন, আল্লাহ পাক রোজাদারকে কত দামি করেছে। যারা রোজা রাখে, এটা হলো বৈজ্ঞানিক মতে, সায়েন্সের মতে, বাপজি সোনালালেরা যারা রোজা রাখে এদের হার্টের প্রবলেম হয় না। কিসের বলেন? হার্টের প্রবলেম হয় না। আল্লাহ কঠিন থেকে কঠিন রোগ এদেরকে দূর করে দেয়। এই রমজান মাসে রোজা রাখার বদৌলতে অসংখ্য বিমারি আল্লাহ পাক মুক্ত করে দেয়। আমি আপনাকে বলি শুনে রেখে দেন, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। সায়েন্স বলছে এটা, বৈজ্ঞানিক এটাই বলতে চাইছে, টোটাল কায়নাতে সব থেকে বেশি ক্যান্সারে আক্রান্ত শুনে রেখে দেন, সব থেকে বেশি ক্যান্সারে আক্রান্ত হয় তারা রমজানের রোজা রাখে না। জোরে বলো। আপনারা ভালো করে ক্যালকুলেশন করে দেখবেন, মুসলমানদের ভিতরে সংখ্যাটা কম, মুসলমানদের ভিতরে ক্যান্সার হয় না এই কথা আমি বলছি না, কিন্তু মুসলমানদের ভিতরে হয় অন্য কওমের তুলনায় কম। শুনছেন আপনারা বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আপনাকে বাস্তব বলছি শুনে রেখে দেন। আমাদের ওই জায়গাটায় মধ্যম গ্রাম এলাকা, মধ্যম গ্রাম এলাকায় এক জায়গা আছে, সেই জায়গাতে একটা লোক আছে বারাসাত, উত্তর বারাসাত। এই উত্তর বারাসাত নাম শুনেছেন তো? উত্তর বারাসাত বলে একটা জায়গা আছে, ওই জায়গায় সেদিনকার দিন আমাকে দেখানো হচ্ছিল। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমি দেখছিলাম যে একটা গয়ের কম হিন্দু, হিন্দু পরিবারের ছেলে, কিন্তু রমজান মাস যখনই আসে টোটাল মাসটা সে রোজা রাখে।
তাকে বলা হলো, হুয়াই তুমি কেন রমজান মাসে রোজা রাখো? তুমি তো একজন অন্য ধর্মের মানুষ, তুমি একজন অন্য ধর্মের মানুষ। বলছে আমি কঠিন রোগে আক্রান্ত ছিলাম, যখন রোজা রাখতে শুরু করলাম কঠিন রোগ আমার দূর হয়ে গেল, এটা সচক্ষে দেখতে পেলাম। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, মুসলমানদের সঙ্গে শুনে রেখে দেন সম্পর্ক ভালো। বলছে আমি রোজা রেখে যে তৃপ্তি পাই, যে মজা পাই, বাইরের এগারো মাস এই রকম তৃপ্তি মজা আমি পাই না। আফসোস এই জায়গায়, দুঃখ এই জায়গায়, হিন্দু হিন্দু একটা পারসন, হিন্দু একটা ইউনিটি অন্য সম্প্রদায়ের, সে রোজা রাখে যার প্রতি রোজা ফরজ না। এই অন্য সম্প্রদায়ের উপরে কি রোজা ফরজ? রোজা কার উপরে ফরজ? আল্লাহ পাক মুখাতাব করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ও ঈমানওয়ালা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ পাক ঈমানওয়ালার উপরে রোজা ফরজ করেছেন। কিন্তু বর্তমান চলছে যা যুগ জামানা, মুসলমানদের ভিতরে থার্টি পার্সেন্ট বলাও ভুল হবে, অধিকাংশ মুসলমান পার্সন ইউনিটি রোজা রাখেন। হ্যাঁ না, আপনাদের গ্রামের কথা আমি বলছি না, লাইভ হচ্ছে বাই ক্যামেরা, কি বললেন জি, যারা শুনছে অন্য এলাকার কথা বলছে। আজকে দুঃখ এই জায়গায়, ও মুসলমান কামানোর মাস তোমার এটা সিজন ছিল, তোমার গুনাহ মাফ হওয়ার কথা ছিল, মাগফিরাতের ওয়াদা আল্লাহ করলো, নাজাতের ওয়াদা আল্লাহ করলো, বরকতের ওয়াদা আল্লাহ করলো, তুমি কেন এই রমজান মাসে নিজের কাজে ব্যস্ত হলে বলো? এগারোটা মাস তুমি রোজ এগারোটা মাস কর্ম করো, এগারোটা মাস তুমি কর্ম ব্যস্ত থাকো, আমি কালিমুল্লাহ মানা করব না, কিন্তু একটা মাস কি আল্লাহর জন্যে আল্লাহর হুকুমের পাবন্দি আমরা হতে পাবো না? পাবো ইনশাল্লাহ। এ বাপজি শোনাল্লাহ, নওজোয়ান তরুণেরা, আমি আপনাকে শোনাচ্ছিলাম প্রথমে এই তিনটে রুকুন আছে বাপজি সোনাল্লালেরা শুনে রেখে দেন, ইমান, নামাজ, রোজা। বাপজি সোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, যে ব্যক্তি শুনে রেখে দেন রমজানের রোজা রাখে, ইফতারি করা পর্যন্ত সমুদ্রের যত মাছ সমুদ্রে আছে সমস্ত সমুদ্রের মাছ ফারিস্তা সমস্ত মাখলুক ওই রোজাদারের জন্যে আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে।
বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, তুমি তো রোজা থাকলে না, তাহলে তুমি ওই মাগফিরাত থেকে মাহরুম হলে হ্যাঁ না না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক ফারিস্তাকে বলে, ও ফারিস্তা, আমার বান্দাকে আমি দুনিয়াতে পাঠাতে চাইছিলাম, তোমরা নিষেধ করেছিলে, দেখো বান্দা কতটা ভালোবাসে, বান্দার গলা শুকিয়ে গেছে, বান্দা একেবারে দুর্বল হয়ে গেছে, ঠিক মতন বান্দা উঠতে পারে না, দাঁড়াতে পারে না, তারপরেও বান্দা দেখিয়ে দিল আল্লাহ মরতে রাজি, কিন্তু তোমার হুকুম রোজা ভাঙতে রাজি না। বান্দার মনের তামান্না, মনের গরজ, বান্দার আশা বাসনা, আল্লাহ মরণ হলে তোমার হুকুমে মরণ হবে, কেন মরতে চাই তোমার ইচ্ছাই, নিজের ইচ্ছাই না। জীবন তোমার ইচ্ছাই দেব, এই জীবন মরণ সব কিছু তোমার ইচ্ছাই হবে, তোমার ইচ্ছার বাইরে হবে না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বে জুল জালাল কোরআনে শুনিয়েছেন, ও নবী তুমি বলে দাও, নবী বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য হবে, পৃথিবীতে দ্বিতীয় আর কারোর জন্য হবে না। আসমানের নিচে জমিনের উপরে আমার মরণ, আমার জীবন, বেঁচে থাকা, আমার মরণ একজনের জন্য হবে, তিনি হলো কে বললেন জি? আল্লাহ, অন্য কেহ না। তাহলে কার জন্য আমার জীবন মরণ? কার জন্য? আল্লাহর জন্য। নামাজ, রোজা, কুরবানি কার জন্য? মানুষের জন্য। আমরা রোজা রাখবো, মানুষ একটা উপহাস করলো, এ করে দেবো কি? এ বাপজি সোনার লালেরা, না, মানুষের উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আল্লাহ। আল্লাহ রাজি তো টোটাল কায়নাত রাজি। জোরে বলে, চিল্লে বলা গেল না? রোজাদার বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রোজাদারের জন্য আল্লাহ পাক কত ইনাম রেখেছে, কত পুরস্কার রেখে দিয়েছে, শুনে রেখে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, মান সামা রমাদান
ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা ও বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, যে ব্যক্তি ঈমান হালাতে রমজানের রোজা রাখবে সওয়াবের আশায়, নেকির আশা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক অতীতের সমস্ত গুনাহ খাতা রোজাদারের জন্য মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এগারো মাস যে গুনাহ করেছি, যত অত্যাচার করেছি, যত জুলুম করেছি, যত অবিচার করেছি, এগারো মাসের গুনাহ মাফ করে দেবেন যিনি, তিনি হলেন আল্লাহ। কে বলেন? বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীতে এই রকম কোন ব্যক্তিকে দেখাতে পাবেন না যে আমি তোর কাছে যা ঋণ করেছি এক মাস কামিয়ে প্রতিশোধ করে দেবো। ওরে বোকা কোথায় গেল, ওটা সম্ভব না। আল্লাহ পাক এটা স্পেশাল ভাবে বান্দার জন্য ফ্যাসিলিটি রেখে দিয়েছে। বান্দা একটা মাস আমি আল্লাহ আমার জন্য তুই একটু ক্ষুধা ক্ষুধার্ত অবস্থায় থাকবি কিছুক্ষণের জন্যে, আমি আল্লাহ পাক খুশি হয়ে সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব।
বলেন, প্রেমিক প্রেমিকার জন্য সবকিছু করতে, প্রেমিকার জন্য প্রেমিক সবকিছু করতে পারে, পারে কি পারে না? কতটা রাত যে দেখো, তুমি যদি আমার সাথে কথা না বলো আমি খারাপ হব না, তুমি যদি কথা না বলো তাহলে আমি কি বললেন জি, আমি কিন্তু কারেন্ট হাত দেবো, বলে কি বলে না? তুমি যদি কথা না বলো তাহলে কিন্তু আমি এক্ষুনি অ্যাক্সিডেন্ট করবো, তোমাকে না দেখে আমি থাকতে পারছি না, তুমি আমার সাথে কথা না বললে আমি পানি পর্যন্ত পান করবো না। তাহলে সামান্য একটা সকিনা, একটা নারী, একটা মহিলাকে পাওয়ার জন্যে ক্ষুধার্ত অবস্থায় থাকতে পারি। অ্যাক্সিডেন্টের কথা স্মরণ হয় যে জীবন রাখবো না, ও যেখানে আমার হচ্ছে না, তাই জীবন দেখে লাভ কি? এ বাবজি সোনার লালেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে যা নিয়ামত দিয়েছে আমরা ঘুরে শেষ করতে পারবো কি? তাহলে সেই আল্লাহর জন্য।